খেডারে আমার বন্ধুরে মুখ করে হের মো লাত্তি মারি।
মনটা চাইতাছে একটা তারফা মারি।
আরে সর্বনাশ, এলাকাটি বেবাই সুন্দর। আরে সক্কার বাগান এত সুন্দর, আমাতে সুন্দর দি লাগতাছে আবহাওয়া।
তোরার মতন ফোলা পাই না আমার লগে লাগ দিয়াস, তোরার একটা তারফা দিলে দুই বছর দুই দিন ঘুমে তোর তাতি না বেয়াদব। মনটা চাইতাছে
সর্বনাশ, এলাকাটি বেবাই সুন্দর। এ তুই কানা কানা, তুই কানা কানা, তুই কই রে, তুই কানা কানা কানা, ওই গেছে গা।
মনটা চাইতাছে একটা তারফা তার জিনজিয়া লাইতাম।
এ তুই কই রে, কই রে, এ তুই কই রে, সামনে আবারলে কানা নাকি কই রে, তুই কই রে, কই তুই কই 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 রে, কই রে তুই এ কই
দিকে অন্দিকে আমার হাত নাই, আমার অপমান করলি আচ্ছা আমার বন্ধু লিয়ে তোর মুখ করব।
তুই কই রে? ও কি তুই তোর বন্ধুর আন্দাজ লাগ, আমি আমার বন্ধুরে ফোন দেই। দাঁড়, হ্যালো বন্ধু, হালবে তুই সক্কার বাগান আইফর জলদি।
বুঝলি বন্ধু, হ্যাঁ না একটা কানা আমার ইমন গুতার না গুতাইছে, অনেক তুই গিয়া হ্যাঁ বড় কইরা মুখ করবি। বুঝি বন্ধু দুল জানি দাঁড়ালিছে হে ওই হে ধর।
তোর দিকে গুতাইছে লাগে তুই কুত্তালি আফরবি।
খেডারে আমার বন্ধুরে মুখ করে হের মো লাত্তি মারি।
ওই যে বন্ধু আয় পড়ছে, বন্ধু এর গুতা এর মধ্যে লাত্তি মারমো, আমি আর একটা দূর থারা ফেটে যাইগা।
আরে বন্ধু, এটা কি করলি তুই? আমার তার দিয়ে দূর মারছ।
ও বন্ধুটা তুই আসিলে আমি কানা তো একটু সহায় দিই না বন্ধু দিত।
দেখ দেখ ইরফান দেখ হেরা খেতে দেখলে আইসুড়ি নি, তুই মুখ কর, তুই হেমা দিছা।
কি কি তুই আমার বন্ধুর মুখ কর, তুই বন্ধু হিবিল দেগা তারে বাইরে মারলে মাইজা বাইরে ও দূরতা যাইগা।
দেখি তুই হেরা খেতে দেখলে আইসুড়ি আ জায়গা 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 ভালো লাগে না।